নমস্কার বন্ধুরা, আমি শিউলি আরেকটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজকে বানাবো পাটিসাপটা। চিনি দিয়ে বানাবো, খেজুর গুড় দিয়ে বানাবো না, কারণ খেজুর গুড় আমার মেয়ে খেতে চায় না। তাই প্রথমে নিয়ে নিলাম সুজি, চালের গুঁড়ো আর ময়দা আর চিনি মিশিয়ে ভালো করে একটা গোলা বানিয়ে নিলাম। পরিমাণ মতো সব কিছু দিয়ে দিয়েছিলাম। গোলাটা বানানোর সময় ভিডিও করতে ভুলে গেছি, তাই পরিমাণগুলো দেখাতে ভুলে গেছি, দেখানো হয়নি। এদিকে খোয়াটা বানিয়ে নিচ্ছি। খোয়াটা দিয়ে দিলাম কড়াইতে, দিয়ে দিলাম একটু চিনি আর একটু দুধ, ভালো করে নাড়িয়ে একটু শুকিয়ে নেবো যতক্ষণ না চিনিটা গলে যাচ্ছে। এদিকে ব্যাটারটা দিয়ে দিলাম তাওয়াতে, ছড়িয়ে নেব। ছড়িয়ে নিয়ে ওই খোয়া যেটা বানিয়েছিলাম সেটা একটু সাইড থেকে দিয়ে দেবো, লম্বা করে দেবো যাতে পুরো পাটিসাপটাতে ছড়িয়ে যায়। আমার রেসিপি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। তোমরা সবাই বাড়িতে এইভাবে বানিয়ে খেও, দেখো খুবই ভালো লাগবে। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা তোমরা দেখো। এই যে খোয়াটা দিয়ে দিলাম, এখন ওই যে পাশে খোয়াটা দিয়েছি সেই পাশটা থেকে মুড়ে নেবো। পুরো পাটিসাপটাটা মুড়া হয়ে গেলে উল্টিয়ে আর একটু ভেজে নেব। তৈরি হয়ে গেল পাটিসাপটা। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে দিও। ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো।